হ্যালো বন্ধুরা, Edit & Engage-এ আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরাধনা, আমিও ভালো আছি। আপনি কি আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনাল লোগো তৈরি করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। প্রথমেই আমরা ক্যানভার ড্যাশবোর্ডে চলে এলাম। এবার আমরা নিচের থেকে প্লাস সাইনে ক্লিক করে সার্চ বারে টাইপ করলাম ইউটিউব লোগো। এবার ইউটিউব চ্যানেল লোগো 800 × 800 পিক্সেলে ক্লিক করলাম। তখন লোগোর জন্য একটা ব্ল্যাঙ্ক স্ক্রিন আর কতগুলি লোগোর টেমপ্লেট এসে গেল। টেমপ্লেট সিলেক্ট না করে ব্যাক করে আমরা ব্ল্যাঙ্ক পেজে চলে যাব, কারণ আমরা নিজেরাই একটা লোগো ডিজাইন করব। এবার ডিজাইনের পাশে এলিমেন্টে ক্লিক করব, সার্চ বারে গ্লোব টাইপ করব এবং সি অলে ক্লিক করব। এখান থেকে পছন্দ মতো একটা গ্লোবকে ক্লিক করলে ব্ল্যাঙ্ক পেজে চলে আসবে। আর ক্রস ক্লিক করে এলিমেন্টে যাব, সার্চ বারে টাইপ করব সার্কেল। এবার গ্রাফিক্স থেকে স্ক্রল করে পছন্দ মতো একটা সার্কেলে ক্লিক করব। সাথে সাথেই সার্কেলটা আমাদের গ্লোবের উপরে এসে যাবে। এবার চারকোনা ধরে টেনে টেনে সার্কেলটাকে গ্লোবের উপরে সেট করে দেব। যে কোনো একটা ইমেজকে সিলেক্ট করে লেয়ারে ক্লিক করব আর সার্কেলের লেয়ারটাকে প্রেস করে ধরে গ্লোবের লেয়ারের নিচে রাখব। এবার ক্রসে ক্লিক করে এফেক্টসে ক্লিক করব। এবার শ্যাডোতে ক্লিক করে ড্রপে ক্লিক করব এবং থ্রি ডটে ক্লিক করব। আর এখান থেকে blur amount, angle, distance, colour, intensity প্রয়োজন মতো বাড়াবো কমাবো। এবার ক্রসে ক্লিক করে এলিমেন্টে যাব আর সার্চ বারে টাইপ করব লোকেশন আইকন। গ্রাফিক্সে গিয়ে এই লোকেশন আইকনটা সিলেক্ট করে ক্লিক করলে এটা সাথে সাথে গ্লোবের উপরে চলে আসবে। এবার লোকেশন আইকনটাকে চারকোনা ধরে ধরে সাইজ ছোট করে নেব আর গ্লোবের এই জায়গাটায় প্লেস করব। এবার উপরে সেকেন্ড অপশন প্লাস সাইনটায় ক্লিক করব, তাহলে আইকনটার একটা কপি হয়ে যাবে। এবার লোকেশন আইকনটাকে ট্যাপ করে ধরে গ্লোবের এই জায়গাটায় আইকনটা প্লেস করব। সার্কেলের মধ্যে যে ডবল অ্যারো কিটা আছে ওটাকে ধরে আইকনের ডিরেকশনটা চেঞ্জ করব। আবার প্লাস সাইনে ক্লিক করে আইকনের আরেকটা কপি করে এটাকে প্রেস করে নিয়ে আরেকটা জায়গায় সেট করব। এবার ক্রসে ক্লিক করে এলিমেন্টে গিয়ে এরোপ্লেন টাইপ করব সার্চ বারে। গ্রাফিক্স থেকে এই ছোট্ট গ্রে কালারের এরোপ্লেনটা ক্লিক করলে সাথে সাথে এরোপ্লেনটা গ্লোবের উপরে চলে যাবে। এরোপ্লেনের ইমেজটা সিলেক্ট অবস্থায় কালারের উপরে ক্লিক করে গ্রে থেকে হোয়াইট কালার ক্লিক করব। সাথে ইমেজটা কালার চেঞ্জ হয়ে হোয়াইট হয়ে যাবে। ইমেজটা সিলেক্ট অবস্থায় এফেক্টে ক্লিক করব। এবার শ্যাডোতে ক্লিক করব, ড্রপে ক্লিক করব, ড্রপের উপরে থ্রি ডটে ক্লিক করব। এখানে শ্যাডোর যে এলিমেন্টগুলো আছে blur amount, angle, distance, colour, intensity এগুলো সেট করে নেব। এবার ইমেজটার চারকোনা ধরে প্লেনের সাইজটাকে বড় করে নিয়ে উপর দিকে টেনে নিয়ে যাব। এখানে প্লেনের ইমেজটাকে ঠিক করে সেট করে নিয়ে লেয়ারে গিয়ে আইকনের ইমেজগুলোকে ঠিকমতো লেয়ার সাজিয়ে নেব। আর ক্রসে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। এবার অ্যাড এ হেডিংয়ে ক্লিক করলে এটা গ্লোবের উপরে এসে যাবে।
এখানে এর উপরে ক্লিক করলে কালার আসবে। এখান থেকে আমরা হোয়াইট কালার সিলেক্ট করে নেব। এবার এখানে টাইপ করব ট্রাভেল। এবারে টেক্সটটাকে সিলেক্ট অবস্থায় প্রেস করে নিচের দিকে টেনে নিয়ে আসব। এখানে আমরা ফন্টের সাইজ, স্টাইল আর কালার চেঞ্জ করতে পারি। এবার এফেক্টসে ক্লিক করে আউটলাইনে ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে আউটলাইনের থিকনেস আর কালার ইচ্ছামতো চেঞ্জ করে নেব। এবার ক্রসে ক্লিক করে দেব। টেক্সটকে সিলেক্ট করে প্লাস সাইনে ক্লিক করব, তাহলে টেক্সটের একটা কপি হয়ে যাবে। টেক্সটের কপিটাকে সিলেক্ট অবস্থায় টেনে নিচে প্লেস করব আর এখানে লিখব ভ্লগ। আর এই ভ্লগ টেক্সটটার টেক্সট সাইজ ছোট করে নেব। এবার ক্রসে ক্লিক করব। এখন আমাদের ডিজাইন লোগো তৈরি হয়ে গেছে। এবার সেভ করার পর উপরে ডান দিকের কোনায় যে আপ অ্যারো কিটা আছে সেটা ক্লিক করব। এবার নিচের দিকে সেকেন্ড অপশন ডাউনলোডে ক্লিক করব। এবার save as a file type PNG রেখে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে টিক করে ডাউনলোডে ক্লিক করব। এবার আমাদের ডিজাইন সেভ হয়ে গেল। আমরা গ্যালারি থেকে চেক করে দেখব কেমন হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। Thank you.